Sandeshkhali কাণ্ডে পরিস্থিতি খতিয়ে দেখতে পৌঁছে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যক্তিত্বরা। এবার সন্দেশখালীতে পৌঁছে গেলেন কামদুনি কাণ্ডের প্রতিবাদী মুখ হিসেবে পরিচিত টুম্পা কয়াল ও মৌসুমী কয়াল। কথা বলেন নির্যাতিতাদের সঙ্গে।
সন্দেশখালীতে গ্রামে পরিদর্শনে আসছে বিভিন্ন অরাজনৈতিক মঞ্চ। কামদুনির প্রতিবাদ মঞ্চের মৌসুমী কয়াল, টুম্পা কয়াল তারা এসেছেন এবং তারাও পরিস্থিতি দেখছেন, গ্রামের মহিলাদের সঙ্গে কথা বলছেন এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন। গ্রামের বিভিন্ন বাড়িতে তারা যাচ্ছেন, সেখানকার পরিস্থিতি তারা খতিয়ে দেখছেন। মৌসুমী কয়াল এবং টুম্পা কয়াল তারাও এসেছেন। 144 ধারার মধ্যেও তারা ঢোকার চেষ্টা করেন। প্রথমে পুলিশে বাধার মুখে পড়েন, তারপর পুলিশের নজর এড়িয়ে তারা পৌঁছে যান sandeshkhali বিভিন্ন গ্রামে।
রাতের পর রাত তাদের পার্টি অফিসে ডাকা হতো, সেই ক্ষেত্রে তারা যখন নাই যেত তাদের পরিবারের উপরে টর্চার শুরু হতো, তাদের হাজব্যান্ডদের কখনো পা ভেঙে দেয়া, কখনো হাত ভেঙে দেয়া, এরকম অত্যাচারও তাদের উপরে চলে এসছে। এখন ওদের একটাই কথা বলছে যে দিদি, আমরা যে অভিযোগটা জানাচ্ছি শাহজাহানকে নিয়ে, সেই অভিযোগ সেই শাহজাহানই তো অ্যারেস্ট হচ্ছে না, আমরা তো এখনও ভয়ে আছি এবং পিছন থেকে এখনও পর্যন্ত তাদেরকে ভয় দেখানো হচ্ছে যে ওরা এই আন্দোলন থেকে যদি না সরে যায় তাহলে এর পরিণাম আরও খারাপ হবে।
দেখুন, মহিলারা অন ক্যামেরায় এতদিন ধরে যা বলেছে সেটাই বললো, এবং যারা ক্যামেরার সামনে যে কথাগুলো বলতে পারছে না, ভয়ঙ্কর অভিযোগ তাদের, যেগুলো সত্যি ক্যামেরার সামনে মা হিসেবে বা মেয়ে হিসেবে বলতে গেলে খুবই লজ্জা করে যে ওরা যেগুলো আমাদের সাথে শেয়ার করলো, যে এই shahjahan sheikh এবং তার দলবল যে ওদের সাথে এতটাই জঘন্য নোংরামো করেছে, সেটা ক্যামেরার সামনে বলা সত্যিই কোনো মেয়েদের পক্ষে অসম্ভব ব্যাপার। ওরা যেভাবে আমরাও যেহেতু মেয়ে আর ওরাও যেহেতু মেয়ে, তো ওরা আমাদের কাছে অনেক কিছুই বললেন এবং এটাও বললেন যে শেখ শাহজাহান ওর বাংলাদেশে শ্বশুর বাড়ি আছে, এবং যারা মিথ্যা প্রচার করছে যে এই মহিলাগুলো যে আন্দোলন করেছে বা এরা সব মিথ্যে প্রচার করছে, যে মহিলাগুলো বলছে তাদেরকে নাকি বাংলাদেশ থেকে এখানে আনা হয়েছে এবং তাদের রীতিমতো টাকা দিয়ে তাদেরকে বলানো হচ্ছে, সাজিয়ে বলানো হচ্ছে যে সব মিথ্যে প্রচার করছে।
আমি জয়ন্তকে বলবো ধীরে ধীরে সেই ছবি দেখানোর জন্য যে এই মুহূর্তে টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল তারা কিন্তু গ্রামের মধ্যেই রয়েছেন, গ্রামের নির্যাতিতাদের সঙ্গে বারে বারে কথা বলছেন এবং শেখ শাহজাহান নিয়ে যা যা অভিযোগ, তার সাকরেত বাহিনী নিয়ে যা যা অভিযোগ, সেটা তারা শোনার চেষ্টা করছেন এবং সেগুলো সেই সাহস, মহিলাদের লড়াই করার সাহস যোগাচ্ছেন তারা। সন্দেশখালীতে বিভিন্ন গ্রামের বাড়িতে তারা যাচ্ছেন, মহিলাদের সঙ্গে কথাবার্তা বলছেন। ক্যামেরা জয়ন্তর সঙ্গে সুচারু, R Plus News, Sandeshkhali.